খুব সহজেই আপনার শরীর থেকে যে কোনো ধরনের আঁচিলকে রিমুভ করবে এই Achill remover প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আপনি যখনই আপনার আঁচিলের উপরে লাগাবেন বা আলতো করে ঘষবেন, দেখবেন যে আপনার আঁচিলটি উঠে আসছে। এই প্রোডাক্টটি ব্যবহার করবেন প্রতিদিন দুইবার করে, সকাল এবং রাতে। আপনি আপনার শরীরের যেখানে আঁচিল আসে সেই আঁচিলে একটি তুলো দিয়ে ওই লিকুইডটি দিয়ে ঘষতে হবে, আলতোভাবে ঘষতে হবে, খুব হালকাভাবে ঘষতে হবে। তো প্রথমবারই কিন্তু উঠে যাওয়ার কথা। অনেক পুরনো আঁচিল আছে, তাদের হয়তো দু একদিন সময় লেগেও যেতে পারে। এই Achill remover প্রোডাক্টটি বর্তমানে বাংলাদেশে অনেক সেল হচ্ছে, অনেক একটি ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খুব সহজেই যে কোনো ধরনের আঁচিলকে রিমুভ করতে কাজ করে। এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।